Hello guys, good morning, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi vlog. দেখো আমি, ভাই আর মা তিনজন এখন যাচ্ছি মামার বাড়ি। আর ওই দেখো ভাই পিছনে আসছে, তো ও সাইকেল নিয়ে এখন বাবার দোকান পর্যন্ত যাবে। তারপর আমি আর মা হচ্ছে টোটো গাড়ি করে যাব। তো টোটো করে গিয়ে তালসারিতে সবাই মিলে একসাথে টেকারে উঠবো। তো ভাই তো ওদিকে সাইকেল নিয়ে বেরিয়ে গেল। তো চলো যেতে যেতে তারপর কথা হচ্ছে, সঙ্গে থাকো। ফাইনালি অনেকক্ষণ দাঁড়ানোর পর টোটোটা পেলাম। তো আমি আর মা এদিকে টোটোতে উঠে পড়েছি, চলো যাই।
সামনে চলে আয়, সামনে চলে আয়। বস।
আমরা পৌঁছে এখন টেকার ধরবো বলে তালসারিতে দাঁড়িয়ে আছি। আর ভাই মা তো ওদিকে বসে আছে, আর ভাই এখানে দাঁড়িয়ে আছে। আর আমি এদিকে দেখছি কখন ট্রেকারটা আসবে, কারণ এত গরমে বাপরে আর পারছিলাম না, এত গরম। তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে একটু কমেন্ট করে জানাবে। আমি তো এদিক ওদিক করেই যাচ্ছিলাম যে কখন ট্রেকার আসবে কখন আসবে। হয় দেখো আবার ওদিকে আমি উঁকি মারছি যে কখন আসে না আসে। দিয়ে ভাই আর আমি একটু হাসাহাসি করছিলাম, কি বলছিলাম কে জানে, ওরকম হাত নেড়ে নেড়ে। তারপর তো ফাইনালি ট্রেকারটা এলো, এখন উঠেও পড়েছি। দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা। এই দেখো আমি আর মা পুরো সামনে বসেছি, আর ভাইয়ের তো আমাদের কাছে জায়গা হয়নি, তো ভাই বেচারাটা পেছনে বসেছে আর ওখান থেকে শুধু উঁকি মারছে আর পেছন থেকে ডাকছে এ দিদি এ দিদি করে শুধু পেছন থেকে ডাকছে, একা একাই বসে আছে। আর আমি আর মা পুরো সামনে বসেছিলাম। তিনজনের তো জায়গাও হয় না, দুজনের বেশি জায়গাও হয় না। আর ও তো ছোট, ওকে যদি ধারে বসতে দিই ধারে বসা যাবে, কিন্তু ধারে বসতে দিলে যদি পড়ে যায়, ওই জন্য মাঝখানে পেছনে দিয়ে দিয়েছি।
বাসটা চলে গেল, দেখলে চেপে চলে যা।
যা হোক করে মামার বাড়ি নামলাম, এখন হেঁটে হেঁটে আর একটু যেতে হবে আমাদের মোড় থেকে।
অনেক লাইন দেয়।
ছিল ছিল
এই গ্লাসটা দেখিয়ে দাও।
নুন দিয়েছিস?
হ্যাঁ না, হুম ঠিক আছে।
কই রে স্টিকার, কই রে স্টিকার নেই। আর টেস্টিং করে দেখে নাও। হাতে হাতে ফেলে ছাড়বে, ঠিক আছে?
বাহ, হ্যাঁ হেভি আছে, হেভি আছে। চন্দ্রমিত্র
নুন নুন বেশি হয় না তো?
না না, সবই সুন্দর আছে।
না, হেভি সুন্দর আছে, সবই সুন্দর আছে। হাফ গ্লাস, ব্যাস ব্যাস ব্যাস, আমরা কি গিলতে পারবো না।
আমারও হাফ গ্লাস একটুখানি, ব্যাস।
হ্যাঁ ওকে দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
এটা ছোট, ঠিক আছে। আমি এটা সাথে এ আমারটা একটু বেশি হয়ে যাবে, আমারটা একটু বেশি হয়ে যাবে।
হ্যাঁ আর একটু দাও,
হ্যাঁ,
ব্যাস
পুরো সেই মালাই বরফের মতো লাগছে। হ্যাঁ,
এরকমই তো বানিয়েছি বল,
চিনি চিনি লাগাবে, চিনি
কোনো ব্যাপার না, খেতে গেলে একটু পরে।
হুম, এটা আমাকে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ
hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আছি আমি মামার বাড়িতে। আর তোমরা তো দেখতেই পেলে যে আমি বাড়ি থেকে আসলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রথমে তো ইন্ট্রো দেওয়াই হয়নি, তো যাই হোক এখন দিয়ে দিচ্ছি। আর এখানে এখন আছে হচ্ছে কালীপুজো। তো কালীপুজো উপলক্ষে এসেছি আমি, ভাই আর মা তিনজনে। তো এখন বসে আছি, একটু পরে স্নান করতে যাব। বাড়িতে এখন কেউই নেই, আমি একাই আছি। আর ভাই আর মিমির ভাই দুজনে ওপরে গল্প করছে। তো যাই হোক আমি স্নান টান করে তারপর ওখানে যাব, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করব, সাথে থেকো। তো অনেক দিন বাদ আমি ভিডিও নিয়ে এলাম, তার জন্য অনেক অনেক সরি জানাচ্ছি। এক্সাম ছিল আমার, ফার্স্ট সেমের এক্সাম ছিল, তারপর আরও টুকিটাকি এইসব করতে করতে আর ব্লগ ট্লগ করাই হয় না। মাথা থেকে পুরো উড়েই গেছিলো যে আমার একটা চ্যানেল আছে। তো যাই হোক আজ থেকে আবার স্টার্ট করলাম, আবার নতুন নতুন সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থেকো, দেখতে থাকো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আরে এটা কি? হ্যালো হ্যালো হ্যালো
এটা দিকে, এটা দিকে। হ্যালো,
হ্যালো
super. Hello hello.
ফলটা আমি প্রথমবার দেখলাম। দেখো যেটা দিদা তোমাদের দেখাচ্ছে, এই ফলটার নাম তোমরা বলতে পারবে? এই ফলটার নাম কি? সবাই বলছিল কাঁকুড়ে, এবার জানি না, তোমরা জানলে অবশ্যই জানাবে। আমাদের লাঞ্চে ছিল আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাতে, শাক ভাজা, আলু ভাতে, শসা, আবার ডিম ভাজা। তো অনেক কিছু দিদা রান্না করেছিল, আমার তো অর্ধেক ভাত খাওয়াই হয়ে গেছিলো। চলো তাহলে তাড়াতাড়ি করে সবটা খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া করলাম, সেটা তোমরা দেখলে। এখন যাচ্ছি বেদিতে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, তারপর এখন ফুল রেডি হয়ে যাচ্ছি এখন বেদিতে। দেখো এখানে পুরো আমি ফুল রেডি হয়ে গেছি। তো আমার এই ড্রেসটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে। আর এই স্কার্টটা আমাকে দিয়েছে আমার পিসি। তো দেখো আমার তো মোটামুটি ভালোই লাগছে এটা।
ঠাকুরতলায় চলে এসেছি। আর এইদিকে দেখো মামা কালী ঠাকুরটাকে সাজাচ্ছে ফুল দিয়ে। যারা সব মালা দিয়ে গেছিলো সেই মালাগুলো ঠাকুরকে পরানো হচ্ছিল। এই দেখো আমার মাসির মেয়েকে বললাম হাই করে দিতে, দেখো ও এখন হাই করছে। আর এদিকে সবাই মিলে বসেছিলাম। এখানে আমাদের তো সব পুজো দিতে আসে, সেই পুজোগুলো আমরা নিই, চাল ঢালি, তারপর যারা না নাম লিখে আনে নামগুলো আমাদের লিখতে হয়। এই দেখো এদিকে যেমন একজন পুজো দিয়ে গেল, নাম লেখা নেই, তো মা তাদের নামটা জেনে ওখানে লিখে দিচ্ছে।
টাটা করে দাও, টাটা করে দাও, এখানে টাটা করো। কি হয়েছে?
এদিকে আর একজন ঠাকুরকে পরানোর জন্য কত বড় একটা মালা দিয়ে গেছে। মালাটা দেখো কি সুন্দর দেখতে। এখানে ঠাকুরকে ওই মালাটাই পরিয়ে দেওয়া হচ্ছিল। আর সারা রাত ধরে এখানে পুজো হয়, খুব মজা হয়। দেখো কত বড় মালাটা। আর পুজোর জন্য তো ওইদিকে ব্যান্ড পার্টি বাজছিল, আর এইদিকে দেখো সবাই মিলে কি নাচ, বাপরে! দেখো বাচ্চা ছেলেটাও দেখো কত সুন্দর নাচছে। গানগুলো যদি দিতে পারতাম।
এই দেখো এইদিকে ব্যান্ড পার্টি বাজাচ্ছে, আর এই দেখো আবার আমি যেই ক্যামেরা অন করছি আমার ক্যামেরার সামনে চলে এসে নাচতে আরম্ভ করে দিচ্ছে। দেখতেও বেশ ভালো লাগে এগুলো। দেখো আমিও কিন্তু হাতে হাতে সবই করছিলাম, এদিকে নাম লিখছিলাম, তারপর পুজো নিচ্ছিলাম, ফলগুলো মায়েদের হাতে ধরিয়ে দিচ্ছিলাম, মায়েরা সব ঢেলে দিচ্ছিল। তো রিয়েল ভয়েস তো দিতে পারছি না, কারণ ওখানে প্রচুর মাইক বাজছে, কপিরাইট পড়ে যাবে গানগুলো দিলেই। কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আর প্রতি বছরই এটা হয়, প্রতি বছর কালী পুজোতে বৃষ্টি হবেই। তো আবার ওই দিকটা করে আমরা বসেছিলাম, এবার বৃষ্টি পড়ছে বলে আবার প্যান্ডেলের ভিতরটায় এসে বসলাম। ওখানে তো পুজো হচ্ছে আর আমার এদিকে প্রচুর খিদে পেয়ে গেছে, তো আমি বাড়ি এসে খেতে বসে পড়েছি। ভাই এদিকে চিকেন সার্ভ করে দিচ্ছিল, চিকেন আর ভাত হয়েছিল। চলো আমরা খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই।